আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন সবাই। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কিছুদিন হলো সেভাবে করে আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি না। আর আজকের ব্লগটা শুরু করছি আমার বাবার বাড়ি থেকে, মায়ের বাড়িতে এসেছি। তো সকাল সকাল খুব সুন্দর বৃষ্টি হলো হালকা একটু, তো গাছপালা একদম সতেজ, দেখতে খুব ভালো লাগছিল। ভাবলাম আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করি। তো সকাল থেকে আজকে ব্লগটি স্টার্ট করলাম। আর আমার ছোট মেয়ে কিন্তু আমার কোলে আছে, সে পাশ থেকে আমার কথা শুনে হু হা করছে। এই যে আমার ছোট কন্যা, এটা কে মা? হ্যাঁ, হুম। আমরা মা মেয়ে এখন দোলনায় বসছি আর এখন দোল দোল করছি না মা? হুম হুম হুম। জানালাটা খুলতেই দেখি যে গাছে আম পেকে আছে। তো ভাবলাম যে নিজে হাতে আজকে পাকা আম পারবো। তো অনেকগুলো আম দেখছি যে পাকা, তো দেখি আম পাড়তে পারি কিনা। এই যে এটা দিয়ে আম পারবো। ম্যাঙ্গো দেখবা?
গেট খুললে ও ভয় পাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তো চলে আসছে। এই দেখো রুমাইসা ম্যাঙ্গো, এই দেখো।
এই দেখো, এটা পাকা ম্যাঙ্গো, দেখছো?
পাকা ম্যাঙ্গো।
পাকা ম্যাঙ্গো খাবা?
খাবো।
হ্যাঁ, আসো। তো এদিকে কয়েকটা আম পেড়েছি, একটা ঝুড়ি নিয়ে আসলাম। আম পাড়তে কিন্তু খুবই ভালো লাগছে, টুপটাপ করে আম পাড়ছি, আর এদিকে যে পাকা আমগুলো থাকছে সেগুলো টুপ করে আবার খেয়েও নিচ্ছি। এত মজার। এগুলো হচ্ছে আমরুপালি। তো আমার মেয়েও তো খুশি হচ্ছে, যেহেতু দোতলা থেকেই পারা যাচ্ছে একদম, বাড়ির জানালা দিয়েই পারছি। আর যেগুলো নিচের দিকে আছে ওগুলোও পারবো, মানে একবারে পারবো না, টুকটাক করে পারবো, প্রতিদিন অল্প অল্প করে, যাতে রেগুলার পাকা আম খাওয়া যায়। দেখা যাক যে কয়দিন আছি সে কয়দিন মনে হয় আমের মধ্যেই থাকবো এরকমভাবে। আম আমার খুবই পছন্দের একটা ফল, মানে দেখা যায় যে আমটা আমি খোসাও ছাড়ানোর সুযোগটা দেই না, মানে একবারেই খেয়ে ফেলতে পারি অনেকগুলো আম। এই কয়েকটা রেখে দিলাম উপরের দিকে, এগুলো পরে খাওয়া যাবে। আর যেগুলো মানে পাকবে বা পেকে গেছে সেই ধরনের আমগুলো এখন পারলাম। এই দেখো রুমাইসা, নাও আম খাও, আম খাও, আম খাও, এই যে ম্যাঙ্গো খাও, নে নে নে, খুব মজার আম ম্যাঙ্গো। হ্যাঁ, একটা পিস খায় দেখ কেমন মজার। কি খাবে রুমাইসা? মিষ্টি খাও।
না, মিষ্টি খাবো না।
চলো দেখি দরজা চলো।
মুখে দিও না। মুখে দিও না।
হ্যাঁ, মুখে দিও না, স্যান্ডেল পরো, স্যান্ডেল। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চলো আসো।
টাইমিং।
দৌড় দৌড় দৌড়। ডায়মন্ড, যাও যাও, দৌড় দাও, যাও। আপনাদের সাথে একটা মানে মজার জিনিস শেয়ার করছি। খেজুর, একদম গাছ পাকা খেজুর। আর এই খেজুরের সাথে আমাদের অনেক স্মৃতি। ছোটবেলায় আমরা যখন বাড়িতে আসতাম তখন আমাদের এই পাশে অনেকগুলো গাছ ছিল, খেজুরের গাছ। তো আমরা একদম <laughs> গাছ পাকা খেজুর কুড়িয়ে কুড়িয়ে খাইতাম। আর এই খেজুরগুলো এখন যদি লবণ পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে পরের দিন কিন্তু খুব সুন্দরভাবে পেকে যায়। তো আমরা ওইভাবে কুড়িয়ে নিয়ে এসে তারপরে লবণ পানিতে ভিজিয়ে রাখতাম। তো আমি এতগুলো যে একবারে হাতের মধ্যে পাবো, কল্পনার বাহিরে একদম। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। আর অনেক ভারী, মানে আমি হাতে ধরে রাখতে পারছি না।
তো এইটা লবণ পানিতে এখন ভিজিয়ে রাখবো, আর তারপরে পেকে গেলে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা কে কে এভাবে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন পর্যন্ত খান নাই বা এরকম দেখেন নাই, তো আমার ভিডিওর মাধ্যমে আজকে দেখতে পারেন।
আজকে লবণ পানি দিয়ে
ঠিক আছে, ভিজায় রাখ।
ই রাখতে হবে।
ওটা কাদের গাছ?
মিমিয়া পুরো যে ঝোড়, ওর ভিতর যাওয়া যায় না।
ও, তাহলে আবার পারা যাবে।
আমি নারকেল আরো আছে।
আজকে এগুলো খাওয়া, তারপরে আবার পারবো না, থাকবো তো অনেকদিন। অনেক কিছু আছে সব। ও স্যান্ডেল আছে। হ্যাঁ, এই যে আমার মেয়ের পায়ে, এইদিকে দেখো,
সব পারি বালিশ মাথায় দিই পাকা দাঁতের সব।
তাই তো দেখতেছি।
না আমি না, ওই যে ভাবি নেবে তাই চলে যাবে।
এগুলা
ওগুলো 80 টাকা,
80 টাকা। আর এমনি মানে এই যে ডিজাইন টিজাইন ছাড়া
ওগুলো 60 টাকা। এই যে এগুলো
এগুলোর মধ্যেও নকশা আছে নাকি? দেখি লালটা
এই পাখাল পাখাল নেবে
কত করে? ইয়ে তালের পাখা,
30 টাকা।
বাচ্চাদের স্যান্ডেল।
ওগুলা
হ্যাঁ হ্যাঁ
এই বিছানা এখন কত বিক্রি করছেন ভাই এগুলো?
ওগুলা 300 250।
না ওইটা তো 2 দিন পর নষ্ট হয়ে যায় প্লাস্টিকের জন্য। হ্যাঁ, আর গায়ের ময়লা ওটা অতিরিক্ত। কার জন্য রুমাই স্যার?
হ্যাঁ, রুমাইসার ওই স্যান্ডেলটা অনেক ভারী,
হ্যাঁ, একটু পাতলা করে নিয়ে দরকার।
আর এইগুলা হচ্ছে একটু পাতলা।
থাকে ভালো হতো পায়ে দিলে।
এখন এইগুলো কত না?
ওর হবে, এই যে এইগুলাই ওর মাপ হবে।
এইগুলো না? হ্যাঁ, এইগুলো না
কত করে এগুলো? কত করে বললেন চাচা?
এগুলো 80 টাকা।
দাদা, এটা বের করে দেন বড় তো দেখি।
কত
80 টাকা বলতেছে।
দাম বেশি হয়েছে।
একটা পাখা দেন আর একটা স্যান্ডেল দেন, কত রাখবেন? দুইটা দেন, এই দুইটা দেন।
হ্যাঁ, তাহলে 20 টাকা।
তুমিও নেবে?
ইয়েস।
দেখি ওইটা খুলে এটা পরো।
করবো।
কার মতো স্যান্ডেল এটা?
আমার আব্বুর আজকে ভালো আছে, নিয়ে চলে গেছে আমার আব্বু।
পরো আগে দেখি হয় নাকি, হবে মনে হয়।
হবে হবে, একদম রাইট হয়েছে।
পাটা ভালো করে ঢুকাও।
হচ্ছে না কেন?
হচ্ছে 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 না
একটু পায়ে দিলে
ও যে
কেন?
ঠিক হয়ে যাবে না।
ওইটা দড়িটার জন্য বলতেছে।
হচ্ছে হচ্ছে।
ভাই কি নিবে পাটি?
তো কই বেশি বড় কই?
চাচি কি নিল?
বিক্রয়ের দাম কত? এটা 350 টাকা, সেগুলো 300 টাকা। ওরে বাবা, কত দাম বললে হয়?
এইগুলা বেশি দিন টিকে না, এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়
এইগুলা তো নিতেই হবে না, যে এইগুলা একটু নেই।
গরমে আর কি। আর এইগুলা টিকবে।
এই যে মাইক
ওগুলা এখন তো।
এমনি ধান কাটলে তো এত বড় রাখতো না, শুধু মেশিনের জন্য এরকম না।
তুইও আইসিস আমি কি।
আমরা এখন যাচ্ছি ওই দূরে ওই যে ঘাস, সবুজ ঘাসের মধ্যে ছবি উঠানোর জন্য, কারণ সবুজের মধ্যে না ছবি উঠালে খুব সুন্দর আসে ছবিগুলো। তো রুমাইসার কয়েকটা ছবি নিব, আর সেই জন্য ওই ঘাসের কাছে যাচ্ছি। আর এদিকে দেখেন সূর্য ডুবছে এখন। সূর্য ডুবার সময় না খুব সুন্দর লাগে দেখতে। এটা মামি না খালামণি, আসো। ওর কাছে সবাই মামি। বাচ্চাদের ছবি তোলা যে এত কঠিন, একদিকে দাঁড়াইতে বলছি ও দৌড় দিচ্ছে আরেকদিকে। তো চলো যাই, চলো যাই, চলো। তোরা করছিস এগুলা? ও মাত্র এটা ফুটা। For you. তুমি বুঝবা না মা এই জিনিস। হ্যাঁ মা লাইক করে। এই যে ফুলাই নিতে হয়, তারপরে এই তো ফুটছে রে। ও বলছে এটা অ্যাপল। এইটা কপালের, এই যে এই জিনিসটা, এটা কপালের সাথে এরকম করলে এই যে জোরে একটা শব্দ হয়, মানে এটা ফুটে যায় আর কি। এটা এক ধরনের খেলা, আমরা ছোটবেলা যখন আসতাম তখন এগুলো নিয়ে খেলতাম। পড়বা না মা, হাত ধরো। হ্যাঁ চলো। এই তো অনেক দিন পরে এরকম ধানের মাঠের মধ্যে দিয়ে হাঁটছি। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। রুমাইসা এদিকে তাকে আল্লাহ হাফিজ বলো তো। ভিডিও থেকে বিদায় নিয়েছিলাম, তারপরে আবার আরেকটা জিনিস পেলাম, যার কারণে আবার ভিডিওটা শুরু করলাম। এই যে এই ফলগুলো, এগুলো আপনাদের এলাকায় কি বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে বলে হচ্ছে তেলাকুচা, তেলাকুচার ফল। তো এগুলোকে আমরা ছোটবেলায় বলতাম তরমুজ। এগুলো যখন পেকে যায় না তখন পাখিরা খায় এই ফলটা। এটা একদম লাল টকটকে কালার হয়। তো এগুলো কেটে কেটে আমরা তখন ছোটবেলায় খেলতাম। মানে কত যে স্মৃতি। আর একটা পাকা ফল, না না পাকা ফল ছিল এখানে মনে হয়, পাখি খেয়ে নিয়েছে।
তো ছোটবেলার অনেক স্মৃতি, গ্রামের আসলে অনেক কিছু। তো ঠিক আছে, এখনকার মতো ব্লগটা শেষ করছি। পরবর্তী ব্লগে আবারও কথা হবে। আর সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।